আমার একটা গিফট আসছে, অনলাইন থেকে অর্ডার দেওয়া হয়েছিল, তো আজকে চলে আসছে। এটা আনবক্স করি, কি আছে ভিতরে। বা কি সুন্দর ব্যাগ, সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী। এই ওষুধটা ব্যাক পেন, কোমর ব্যথা, শরীর যে কোনো জয়েন্ট ব্যথা, কাঁধে ঘাড়ে ব্যথা, বিভিন্ন ব্যথার জন্য আর কি এই ওষুধটা অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল, তো এটা এখন পেয়ে গেছি। তো ঠিক আছে, আর কি খুলবো?
খুলো খুলো, আরো খুলো। ভিতরে খুলো, দেখি না কেন কি আছে।
অনেক ইয়াভাবে দেওয়া আছে।
যেভাবেই হোক টানে খুলো তুমি।
এই যে এই তেলটা ব্যথার ওষুধের জন্য, যে ব্যথায় ভুগে সে যখন যে যেটা বলে কিংবা যখন যেটাই দেখে অনলাইনে, তখন সেটাই অর্ডার দেয়, তাই না? এই ওষুধটা ছিল, তো এটা চলে আসছে আমাদের। তো যার যার ব্যথা অনুভব করবেন আপনার।